ভারত আমাদের প্রতিবেশী দেশ, তবে ভারতের ক্ষমতাসীন বিজেপি দলের বিভিন্ন নেতাকর্মীর বক্তব্য এবং বাংলাদেশকে নিয়ে ভারতীয় মিডিয়ায় বিভিন্ন রকম অপপ্রচার কোনোভাবে একটি প্রতিবেশী দেশের আচরণ হতে পারে না। ভারত বাংলাদেশের প্রতিবেশী দেশ হয় এবং বাংলাদেশের তিন পাশে ভারত থাকার কারণেই বাংলাদেশ সবথেকে বেশি বর্ডার শেয়ার করেছে ভারতের সাথে। ভারত তার পার্শ্ববর্তী বর্ডার পাকিস্তান এবং চীনের সাথে ভারতের সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ অনেকটা ভেজা বিলাইয়ের মতো থাকলেও বরাবরই বাংলাদেশ সীমান্তে আসলেই বিএসএফের আগ্রাসন বৃদ্ধি পায়। কারণে অকারণে বিভিন্ন অজুহাতে বাংলাদেশিদেরকে গুলি করে হত্যা করাটাই যেন ভারতের বিএসএফের একটি নেশায় পরিণত হয়েছে। গত সতেরো বছরে শেখ হাসিনার আমলে ভারতের সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ বাংলাদেশি মোট ছয়শো ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে। আর এই তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। তবে সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই এই ছয়শো লোক ব্যক্তি হত্যা করার পরও বাংলাদেশ সরকার কর্তৃক বিএসএফ এর কাছে কখনো কোনো প্রশ্ন করা হয়নি। আর এ সকল খুনের কোনো বিচারও পায়নি বাংলাদেশের সাধারণ জনতা। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সূত্রে জানানো হয়েছে যে বিশ্বের প্রতিটা বর্ডারেই মারণাস্ত্র ব্যবহারে আন্তর্জাতিক কিছু নীতিমালা ও নিয়ম রয়েছে, যার ন্যূনতম ব্যবহার করেনি শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা তো নিজে দাস হয়েছে ইন্ডিয়ার কাছে, তার সাথে সাথে তার সাথে সাথে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিকেও দাস বানিয়েছে ইন্ডিয়ার কাছে। এ কারণেই এবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বারবার বলছে বিজিবিকে সীমান্তে পিঠ না দেখানোর জন্য। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সীমান্তে একটি অতন্ত্র প্রহরীর ভূমিকায় পালন করছে। তবে এই শক্ত ভূমিকাও বাংলাদেশ সীমান্তের জন্য যথেষ্ট নয়। বাংলাদেশ বর্ডার গার্ডকে আরও বেশি শক্ত ভূমিকা নিতে হবে।